গ্যাংটক গাড়ি নিয়ে এক সপ্তাহ আগে চার চাকা নিয়ে আসো এই পুডিং।
বন্ধুরা আজকে বাবা আর ছেলে রান্না করছে, আজকে আমার হচ্ছে ছুটি, দুজনে মিলে রান্না করছে, আমি বসে বসে খাচ্ছি। এই যে দুজনের রান্না চলছে দুজনের। আমি এখন এই যে ডালিম খাবো, সকালবেলা টিফিন করলাম, এখন ছেলে আর বাবা মিলে দুজনে মিলে রান্না করছে, আমি বসে রয়েছি। তো সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি। বন্ধুরা এই যে চলে এসেছি ছাদে জামাকাপড় মেলতে। তা বেলা অনেকটাই হয়ে গেছে, জামাকাপড় আমার মেলা হয়ে গেছে। প্রতিদিনের ন্যায় আপনাদেরও আমি মানে প্রতিদিনই দেখাই আর কি জামাকাপড় মেলা। তো যাই হোক, গাছগুলো জল দিতে হবে, আজকে অনেকদিন জল দেওয়া হয় না, লাল হয়ে গেছে পাতা। মানে কি বলেন তো, ভুলে যাই, মানে এই ভুলে যাই কি মানে সেই জল দেওয়ার টাইমটা যখন হয় তখন এই সেই অন্য কাজ পড়ে যায় আর মিস হয়ে যায়। তো যাই হোক, আজকে বিকেলে যে কোনোভাবেই হোক দিতেই হবে। আর এখানে জামাকাপড় তুলতে চলে এসেছি, জামাকাপড় মেলা হয়ে গেছে, তোলা হয়ে গেছে। আর হচ্ছে আমাদের ওই মাঠে হচ্ছে পিকনিক, পিকনিক পিকনিকের ওইখানে বিশাল গান বাজছে আর খেলা হচ্ছে। ওইখানটা দেখতে পাচ্ছেন কিনা, এই যে জুম করে দেখাচ্ছি, ওইখানটায় ওই যে ওইখানটা পিকনিক হচ্ছে, অনেকটাই দূরে, মানে আমাদের মাঠেই, বাড়ির পেছনে যে মাঠটা আছে ওই যে অনেকটাই দূরে। বন্ধুরা এই যে এখন যাচ্ছি বিয়ে বাড়ি, তাই যে সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, নর্মাল সাজ, আমার কোনো সাজের আর কোনো কিছু নেই, শুধু একটু লিপস্টিক আর ওই টিপ আর এগুলো তো সবসময় থাকে, আর শুধু এই মালাটা পরেছি আর এই শাড়িটা। যাই হোক, এই হচ্ছে রেডি হয়ে নিয়েছি। ছেলে আর ওর বাবা তো চলেই গেছে, এখন আমি আর মেয়ে যাব। তা চলুন বিয়ে বাড়িতে যাই। এই পাশেই, আমাদের পাশেই যে মাঠে বিয়ে হচ্ছে, পাশেই মানে পাড়ারই মেয়ে। তা চলুন সঙ্গে থাকুন। বন্ধুরা চলে এসেছি বিয়ে বাড়িতে, এই যে ঢুকছি, আগে যাচ্ছে ছেলে মেয়ে আর আমি, হাজব্যান্ড তো আগেই চলে এসছে, তা ছেলেও আগে চলে এসেছিলো, তারপর আবার আমাদের সঙ্গে যোগ দিল আর কি। তা মেয়ের আমি ঢুকছি, এই হচ্ছে বিয়ে বাড়ি ঢোকার মানে গেট, গেটটা বেশ সুন্দর সাজিয়েছে, লাইটিংগুলো বেশ সুন্দর করেছে। আর এই এই দিক দিয়ে ঢুকে এই যে হচ্ছে মেয়ের বাড়ি আর কি, মেয়ের বিয়ে, এই যে বাড়িটা, আর বাড়ির সামনেটা দিয়ে যেরকম লাইটিং করেছে, আর এই যে বাড়িটা বেশ সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। তা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য একটু ভিডিওটা করে নিলাম, বাড়িটাও বেশ সুন্দর লাগছে। এই যে
জায়গা লাগে।
বন্ধুরা চলে এসেছি বিয়ে বাড়িতে, এই যে ঢুকছি, আগে যাচ্ছে ছেলে মেয়ে আর আমি, হাজব্যান্ড তো আগেই চলে এসছে, তা ছেলেও আগে চলে এসেছিলো, তারপর আবার আমাদের সঙ্গে যোগ দিল আর কি। তা মেয়ের আমি ঢুকছি, এই হচ্ছে বিয়ে বাড়ি ঢোকার মানে গেট, গেটটা বেশ সুন্দর সাজিয়েছে, লাইটিংগুলো বেশ সুন্দর করেছে। আর এই এই দিক দিয়ে ঢুকে এই যে হচ্ছে মেয়ের বাড়ি আর কি, মেয়ের বিয়ে, এই যে বাড়িটা, আর বাড়ির সামনেটা দিয়ে যেরকম লাইটিং করেছে, আর এই যে বাড়িটা বেশ সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। তা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য একটু ভিডিওটা করে নিলাম, বাড়িটাও বেশ সুন্দর লাগছে। এই যে
জায়গা লাগে।
এক লাখ টাকা দাম ওই ব্যাটারি, বুঝলে? ও খুললে চালাবে, বাবা ডাকছে, যাও। এবার তো বাবা ডাকছে, যাও।
ওই এই এই এটা ভাই, এটা দাদা, এটা
ও দাদা, এ ভাই। कुर्ता पजामा लोग हम मेरे साथ फोटो नहीं देते।
আরে প্রত্যেকটা বলতে
এই আমাদের ব্যাচেলার পার্টি আছে।
সেভেন।
नहीं नहीं हम नहीं करेंगे। सही में आप तो
টোয়েন্টি সেভেন।
মেঘা বড় হয়ে গেছে। মেঘা খেলতাম মনে আছে?
গ্যাংটক গাড়ি নিয়ে এক সপ্তাহ আগে চার চাকা নিয়ে আসো এই পুরো ডিম।
অনুষ্কা একটু
বাস্তব ওকে কত
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ। কিরে তুই কত আইসক্রিম নিবি?
আরে আমি নিতে আসিনি ভাই, আমার একজনের জন্য।
ইনভিজিবল কাস্টমারদের পরে দেবে দাদা, হ্যাঁ আমি ভিজিবল কাস্টমারদের দিয়ে দেবো।
দেখো।
ইনভিজিবল।